জামাত শিবির যাই করে সেটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়। জামাত এখন নতুন নতুন লক্ষ্য সেট করছে, নতুন পদ্ধতিতে নতুন কিছু সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাচ্ছে, যার মধ্য দিয়ে এক কথায় বলে রাজনীতিতে জামাত চমক দেখাতে যাচ্ছে। সবাই চমকে উঠবেন যে জামাত কি করলো, এত স্বল্প সময়ের মধ্যে কি করে ফেললো। নানান অযাচিত বিতর্কের কবর রচনা করতে যাচ্ছে জামাত, কারো ফাঁদে পা দিবে না। যেমন জামাতকে বিতর্কিত করার কিছু ফাঁদ আছে, একটা হচ্ছে শুভাকাঙ্ক্ষী সেজে কি যে ভাই আপনার ক্ষমা চান, এটা জাফরুল্লাহ চৌধুরীরা বলতো, অনেকেই বলতো ক্ষমা চান, ক্ষমা চাইলে জামাত দুধের দোয়া, এত ভালো দল, ক্ষমা চান। কিন্তু এটা অনেকের একটা শয়তানি, কারণ ক্ষমা চাইলে অনেকে বলবে যে এবার আত্মস্বীকৃত রাজাকার, আর ক্ষমা চাইলে অনেক প্রশ্নের সাথে জড়িত। আপনি ক্ষমা চাইলেন, এখন কার ভুলের জন্য ক্ষমা চাইলেন? নিজামী, মুজাহিদ, গোলাম আজমের ভুলের জন্য? তাহলে তাকে যার ভুলের জন্য ক্ষমা চাইলেন তাকে আপনার ধারণ করতে পারবেন না। এবং জামাত ব্যক্তিগতভাবে যারা ফৌজদারি অপরাধ করেছে এটার ক্ষমা হয় না, সেটা বিচারের জন্য আপনার তালিকা দেন, আপনার কোঅপারেট করেন। মৌখিক ক্ষমা চাইলে বলবে রেজলিউশন করেন, রেজলিউশন চাইলে তারপরে বলবে এখন একাত্তরে আপনাদের তালিকা দেন কারা কি করেছে, একদম ফ্রেশ হন। মানে এটা কোনো শেষ না, এটা একটা শয়তানি সার্কেল। তো দর্শক, এই জায়গায় হ্যাঁ আবার জামাত এই ইস্যুটা সমাধানও করতে চায়, যেহেতু রাষ্ট্র ক্ষমতায় আসতে যাচ্ছে। সেই জায়গায় দর্শক জামাত ইসলামী অত্যন্ত সূক্ষ্মভাবে এগোচ্ছে, এক কথায় চমক দেখাচ্ছে, সমস্যার সমাধানও করছে, একাত্তর প্রশ্নে বিতর্কিত রাখছে না। আবার কেউ জামাতকে ট্যাগ দেওয়ার একটা নতুন ফাঁদ বা একটা ফাঁদে ফেলবে, ওই ফাঁদেও পা দিবে না। আবার জামাতের লোগো নিয়ে বিতর্ক, এটা ওইটা, জামাত এইটা করছে, ইসলামী দল আছে কি নাই, ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে, সেকুলার দল হয়ে যাচ্ছে, আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম বাদ দেওয়ার পর আওয়ামী লীগ সফল, এভাবেও জামাত সফল হবে কিন্তু ইসলাম থাকবে না, নানান প্রশ্ন। তো সব প্রশ্ন উপেক্ষা করে বা সমাধান করে জামাত ইসলামী সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। জামাত শিবির যাই করে, এক কথায় যদি বলি, রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়। এক সময় একদম জামাতের ইন্টারনাল আলোচনার বিষয় যা ছিল, যেগুলো নিয়ে জামাতের জনশক্তিদেরই আগ্রহ ছিল না, জাস্ট নির্বাহী পরিষদ আর মজলিসে শুরা কর্ম পরিষদের আগ্রহ ছিল, সেটা এখন রুহুল কবির রিজভীর আগ্রহ, সেটা এখন মির্জা ফখরুলের আগ্রহ, এমনকি হয়তোবা তারেক রহমানের আগ্রহ। তো দর্শক, সমকাল একটা রিপোর্ট করেছে অসাধারণ, একাত্তরে ভুল স্বীকারে দ্বিধা, তবে লক্ষ্য কল্যাণ রাষ্ট্র। তো জামাতের নতুন লক্ষ্য কল্যাণ রাষ্ট্র, এটা আট সাল থেকে জামাত বলে আসছে। এটা জামাতের লোকজন অনেকে ঘুরপাক খাচ্ছে। দেখেন, জামাত ইসলামী চোখ বুজে কেউ বিভ্রান্ত হবেন না, জামাত ইসলামী বিয়ন্ড রিজনেবল ডাউট, একটা ইসলামী সংগঠন, তারা আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে চায়, ইসলাম কায়েম করতে চায়। এ বিষয়ে জামাতের কারো মধ্যে কোনো ইখতিলাফ থাকাই উচিত না, সন্দেহাতীতভাবে এটা সত্য। জামাতের আপনি যদি জামাত করতে চান, রোকন হতে চান, রিপোর্ট রাখতে, এগুলোকে আপনাকে মুখস্থ করতে হবে, শিখতে হবে। জামাত একটা বিপ্লবী সংগঠন, আপনাকে চূড়ান্ত জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে, আপনাকে জিহাদের আয়াত মুখস্থ করতে হবে এবং সবসময় আল্লাহর জন্য নিজের জীবন দেয়া, জিহাদের জন্য প্রস্তুত থাকা। জামাত ইসলামী ওই দল, এই জায়গা কেউ ভুলবেন না, ভুললে আপনি সব গেছেন, আমসালা সব গেছেন। আর নির্বাচনী রাজনীতি এটা একটা সাময়িক রেমেডি, এটা আজকে আছে কাল নেই। এটা সফল আপনি হতেও পারেন, নাও হতে পারেন, সফল হলেও দুই দিন পর ক্ষমতা চলে যেতে পারে। কিন্তু আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করার যে আন্দোলন, যেটা ফরজ, এইটা এই জায়গায় আপনার সফলতা ব্যর্থতা। তো এখন এই যে লোগো পরিবর্তন, কল্যাণ রাষ্ট্র, এগুলো হচ্ছে জাস্ট সাময়িক রাজনৈতিক কিছু এজেন্ডা। যেমন হতে পারে আগামী নির্বাচনে জামাতের ম্যানিফেস্টো থাকবে কল্যাণ রাষ্ট্র, এবং দশ বছর পর একচল্লিশ সালের পর জামাতের ম্যানিফেস্টো থাকবে ইসলামী রাষ্ট্র, শরিয়া ভিত্তিক রাষ্ট্র। এখন বলবে যে না, আমরা শরিয়া আইন কায়েম করবো না, বিশ বছর পর বলবে অবশ্যই আমরা শরিয়া আইন কায়েম করবো। এটা যখন যেটা প্রয়োজন, স্থানকাল পাত্রভেদে ইসলামের বৃহত্তর স্বার্থে হেকমত অনুযায়ী এবং আল্লাহর সুন্নত, আল্লাহ রাসূলের সুন্নত, এইটাই। ওভারনাইট সবকিছু হয় না। আপনি যদি রাসূলের মাক্কি জীবন, মাদানী জীবন বিশ্লেষণ করেন এবং মাক্কি জীবন মাদানী জীবনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, মদ হারাম করা প্রক্রিয়া ইত্যাদিতে দেখেন, ওভারনাইট কিছু হয় না। তো জামাত সেই প্রক্রিয়ার মধ্যে আছে। এখন শর্ট টার্ম প্রক্রিয়ার ক্ষেত্রে, শর্ট টার্ম সিদ্ধান্তের ক্ষেত্রে ইজতিহাদের সুযোগ আছে। সেই জায়গায় আপনি কল্যাণ রাষ্ট্র কেন, এর চাইতেও অন্য কোনো রাষ্ট্র, যে কল্যাণ রাষ্ট্র আপনি পারলেন না, যা সব নেতৃত্ব সাপ্লাই করবো, আর কিছু পারবো না আমি, এটা হতে পারতো। তো দর্শক, জামাতের নতুন লক্ষ্য কল্যাণ রাষ্ট্র, এটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক লক্ষ্য। কিন্তু জামাত ইসলামীর মূল লক্ষ্য, চূড়ান্ত লক্ষ্য এটা না। জামাত ইসলামীর চূড়ান্ত লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি, ইসলামী আন্দোলন একামতি দিন, জিহাদ, ইমাম মাহাদির নেতৃত্বে সারা পৃথিবীতে ইসলাম কায়েম করবে, সে ইসলামের পক্ষে থাকবে জামাত। এই সব বিষয় আবার কেউ ভুলে যায় না, অতি রাজনীতিক হতে যায়। তো জামাতের নতুন লক্ষ্য কল্যাণ রাষ্ট্র। দর্শক, এরপরে তবে হ্যাঁ, জামাতের মধ্যে বিচ্যুতি আছে, এগুলো সংশোধন হবে, নতুন কোনো মুজাদ্দিদ এসে জামাতকে পিউরিফাই করে যাবে, সবকিছু ঠিক থাকবে। কিন্তু আপনি একদম যদি শরিয়া ভিত্তিক রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র এগুলো অস্বীকার করেন শুধু কল্যাণ রাষ্ট্র গ্রহণ করার জন্য, তাহলে আপনি আমসালা দুনিয়া আখিরাত সব হারাবেন। তা মৌলিকত্বটা আপনার ঠিক থাকতে হবে। আর রাজনীতি হচ্ছে সাময়িক, যেগুলো আপনারা দেখছেন কল্যাণ রাষ্ট্রের কথা, এটা পাঁচ বছর পর এই কল্যাণ রাষ্ট্রের থিওরি নাও চলতে পারে, অন্য কোনো পরিবেশেও আসতে পারে। তো দর্শক, একাত্তরে ভুল স্বীকার করার যে বিষয়টা, এটা জামাতের মধ্যে ডিভাইডেড ওপিনিয়ন। একবার একটা ড্রাফটও রেডি করা হয়েছিল যে না ক্ষমা চাইবে, আবার আমরাই অনেকে বলেছি যে না, এভাবে ক্ষমা চাওয়া না, ক্ষমা চাওয়াটা হবে আহ ক্ষমা চাওয়াটা হবে দর্শক ক্ষমতা আসার পর যদি প্রশ্নটা আসে ডিল করতে হয়, যাতে ক্ষমার অন্যান্য হক, ওই যে বিচার করা, কেউ ফৌজদারি অপরাধের সাথে জড়িত থাকলে স্বচ্ছতার সাথে এই যে হক আদায় করা, এটা ক্ষমতা না আসলে সম্ভব নয়, যাতে সেটাও করা যায়। তা এক কথায় যদি বলি, জামাত ইসলামী ফর্মালি ক্ষমতা আসার আগে হয়তোবা ক্ষমা চাইবে না, এটা নিয়ে দ্বিধা আছে যে ক্ষমা চাওয়ার ফাঁদে যারা ফেলতে চেয়েছিলেন তাদের স্বপ্ন মনে হয় পূরণ হচ্ছে না। কিন্তু জামাত ইসলামী শহীদ মিনারে যাবে, বধ্যভূমিতে যাবে, স্মৃতিসৌধে যাবে এবং আমলি ক্ষমা, আমলি মুক্তিযুদ্ধের পক্ষে থাকা, এটা প্রমাণ করে দিবে। এ বিষয়ে কোনো ইখতিলাফ থাকবে না। আর ক্ষমার অন্যান্য হক, এটা ক্ষমতায় আসলে দেখা যাবে, ওটা ক্ষমতায় আসা ছাড়া সম্ভব নয়। এক কথায় যদি বলি, জামাত ইসলামী চমক দেখাবে, সব প্রশ্নের সমাধান করবে, একটা সুন্দর গ্রহণযোগ্য সমাধান করেই জামাত রাষ্ট্র পরিচালনা করবে এবং পুরো জাতি সেটা গ্রহণ করবে সানন্দ চিত্তে।